হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরনো বেডশিট দিয়ে বালিশের কভার তৈরি করা। প্রথমে বালিশের কাপড়টাকে কেটে নিতে হবে আপনাদের বালিশ অনুযায়ী, তারপরে সেটাকে ঠিকঠাক করে রাখতে হবে। পাশে ঝুড়ি ঝুড়ি দেওয়ার জন্য ইচ্ছে নিজেদের প্রয়োজন মতো কেটে নেবেন। তারপরে সেটাকে কাপড়ের ভিতরে দিয়ে দুটো পিঠে রেখে ভিতরে দিয়ে সেলাই করতে হবে। এবার দিতে হবে ভিতরে ঠিকঠাক করে। আপনারা দুখানা সমান করে নেবেন, সমান না করলে কিন্তু হবে না, তাহলে গুলিয়ে যাবে। এবার এটা এভাবে সেলাই করবেন। এবার আমাদের বালিশের কভার হয়ে গেছে রেডি। তৈরি হয়ে গেছে আমাদের বালিশের কভার। এবার আপনার বালিশে পরিয়ে দেখাবো যে কীরকমটা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে আমাদের বালিশের কভার তৈরি করা। যদি ভালো লাগে।